আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? ভালো আছেন আশা করি। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এটা ছিল সিলেট ফেঞ্চুগঞ্জ, আমার মামার বাড়ি থেকে ঢাকায় ব্যাক করার একদম লাস্ট দিন, অষ্টম দিন। তো তাদের এই জায়গাটা এত এত বেশি সুন্দর। তো যখন চলে যাচ্ছিলাম অনেক বেশি খারাপ লাগছিল, কারণ আট দিন কিন্তু অনেক দিন, আমরা অনেক দিন ছিলাম। অ্যান্ড ওই সময় হচ্ছে আমার ছুটি ছিল, তো হচ্ছে বেশ একটা ভালো আমরা দিন কাটিয়েছি, আমার বোন, আমি, আমার নানু, আম্মু, এই তো, অ্যান্ড হচ্ছে রিলেটিভসদের সাথে। তো এখানে হচ্ছে আমার একটা কাজিন ছিল, ও আমাদের সাথে পিছে পিছে সাইকেলে করে আসছিল, কিন্তু মাঝপথে ওর সাইকেল নষ্ট হয়ে যায় দেখে ও ব্যাক করে। অ্যান্ড ও ক্লাস সিক্সে পড়ে, অনেক ছোটো, তাই আর ওকে এত দূর আনি নেই, ও চলে গিয়েছিল। তারপর এই তো আমরা ফেঞ্চুগঞ্জ রেল স্টেশনে পৌঁছে গেলাম। এটা কিন্তু আমার মামার বাড়ি থেকে খুব একটা বেশি দূরে না, রিক্সায় দশ পনেরো টাকা ভাড়া নেয়। তো এখানে এসে Nawreen চানাচুর মাখা নেয়, আর হচ্ছে নেয় আমরা, ওর আমরা অনেক বেশি পছন্দ। অ্যান্ড এইখানে হচ্ছে একটা প্রবলেমের দিক ছিল কি, যে প্ল্যাটফর্ম থেকে ট্রেনে ওঠা যাবে না, মানে ট্রেনটা আসবে মিডলে যে লাইনটা আছে, এখানে তিনটা রাস্তা, হ্যাঁ ওই যে দেখা যাচ্ছে পিছনে যে মিডল লাইনটা, মিডলে, তার মানে আমাদেরকে নেমে মিডলে দাঁড়াতে হবে। অ্যান্ড ট্রেন থামবে মাত্র এক থেকে দেড় মিনিটের মতো এরকম। অ্যান্ড আমাদের যেহেতু আমরা কোথাও গেলে আমাদের অনেক ব্যাগস হয়ে যায়, কীভাবে আল্লাহ জানেন জানি না, আমার নিজেরই দুই ব্যাগ থাকে। সো মানে একে তো আমাদের সবার ব্যাগস ছিল, তার মধ্যে হচ্ছে আমার মামাদের যেহেতু মানে মানে বালিশ, ল্যাপ, তোষক, কম্বল এগুলোর হচ্ছে তাদের বিজনেস আছে। সো তারা হচ্ছে এগুলো দিয়ে দেয়, তাদের নিউ নিউ কালেকশনগুলো আমাদেরকে অনেকগুলো দেয়। অ্যান্ড হচ্ছে তাদের আরও যা যা গিফট দেওয়ার এগুলো ছিল। সো এই বড় বড় ভারী বস্তা ব্যাগ নিয়ে ওঠাটা অনেক বেশি টাফ ছিল। যাই হোক আলহামদুলিল্লাহ উঠতে পেরেছি, যেহেতু আমার আম্মুর একটু কোমরে পায়ে ব্যথা ছিল, তো উনিও উঠতে পেরেছেন। আর আমার নানু তো বয়স্ক মানুষ, মুরব্বী, উনিও যাক আলহামদুলিল্লাহ ফাইনালি ভালো মতো উঠতে পেরেছে। অ্যান্ড অনেক অনেক বেশি এনজয় করছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক অনেক বেশি মজা করতে করতে যাচ্ছি। ট্রেন journey আমার অনেক বেশি ভালো লাগে। অ্যান্ড আমি যে এত সুন্দর করে ভয়েস দিচ্ছি না, আমার কিন্তু মুখে অনেক জোরে একটা হাসি, কারণ হচ্ছে ট্রেনের এই মানে পার্টটা দেখে আমার মনটা অনেক খুশি খুশি হয়ে যায়, মনে হচ্ছে যে আমি এখনও ট্রেনেই বসে আছি। তো এই তো, আর হচ্ছে আমাদের সাথে খাবার ছিল, আমরা ওইখানে মাঝপথে খেয়ে নেই। অ্যান্ড হচ্ছে আমি কোথাও গেলে চিপস নেই, চিপস কিনে নিই, আমার চিপস ভালো লাগে, ঝাল আইটেম আমার ভালো লাগে। সো এখানে আমি চিপস খাই। অ্যান্ড চারিদিকে হচ্ছে সুন্দর সবুজ গাছপালা, আর দুই সাইডে তো চা বাগান আছেই। সিলেটে গেলে এটা একটা মজার জিনিস যে মানে মোস্ট অফ the প্লেসেই দেখা যায় চা বাগানগুলো। আর আমি আরেকটা জায়গা দেখেছি, সেটা হচ্ছে পঞ্চগড় তেঁতুলিয়াতে। ওইখানে আমি দেখেছি যে জায়গায় জায়গায় সমতল ভূমিতেও কিন্তু চা বাগান গাছ আছে।
তো এই তো আমরা চলে যাচ্ছি, আর এই পিচ্চিটা বসেছে, মানে আপনাদের প্রিয় Nawsheen বসেছে হচ্ছে জানালার ধারে। অ্যান্ড জায়গায় জায়গায় প্রত্যেকটা স্টেশনে থামছিল। এই জিনিসটা খুব বিরক্তিকর ছিল, না হলে কিন্তু আমরা অনেক আগেই পৌঁছে যেতাম। এরকম একটা লোকাল ট্রেন, আপনারা কিন্তু দেখে বুঝতে পেরেছেন এটা কিন্তু লোকাল ট্রেন না, বাট হচ্ছে ওই যে স্টেশন থেকে লোক উঠবে, সো that's why মানে থামাচ্ছিল। অ্যান্ড আমাদের ট্রেনটা বেশ সুন্দর ছিল, ভালো ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তো এই তো আট নয় ঘন্টা, মানে আট থেকে সাড়ে আট ঘন্টা journey র পর আমরা পৌঁছে গেলাম উত্তরা রেল স্টেশন। আমরা উত্তরায় নামি। তারপর এখান থেকে আমাদের অটো সিএনজি পেতে খুব কষ্ট হচ্ছিল, পাচ্ছিলাম না মন মতো। আর আমরা মানুষ অনেক, সো আমাদের একটা মানে ভালো মানের গাড়ি লাগতো। অ্যান্ড হচ্ছে প্রাইভেট কারগুলো এখানে যেগুলো ছিল, দেখেন আমার আম্মু কী কষ্ট করতেছে। সে আমি জন্ম থেকে দেখি সে এরকম মানে ভারী ভারী জিনিস টানে, ভারী ভারী জিনিসের কাজ করে, যেগুলো ছেলেদের কাজ, ডাব কাটা, তাল কাটা, তারপর কাঠবাদাম কাটা দা দিয়ে এগুলো সে করে আর কি। যাই হোক, অনেক মজার একটা দিন ছিল টোটালি সব দিনই। তারপর আমরা বাসায় পৌঁছে গেলাম, মানে বাসায় হাজার হোক নিজের বাসাতে নিজের বাসায় এসে শান্তি। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।